নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব দারুণ একটা আলুর দমের recipe, যার মধ্যে আদা রসুন কিছু ছাড়াই কিন্তু আমি বানিয়েছি, আর এভাবে বানালে কিন্তু দারুণ টেস্টি হয়। তো recipe টা কিন্তু একবার দেখার পর অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতন সাদা তেল। এবার তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে এখানে কেটে রাখা আলুটা দিয়েছি। এখানে চারটে মতো মিডিয়াম সাইজের আলু আছে, যেগুলো একটু বড় ছিল সেগুলোকে আমি চার টুকরো করেছি, আর ছোটোগুলো দু টুকরো করে নিয়েছি। তো এবার এগুলোকে কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। এবার নুনটাকে দিয়ে এটাকে কিন্তু খুব ভাজা ভাজা করে নেবো, মানে গোল্ডেন ব্রাউন কালার অবধি আসা অবধি। তো গোল্ডেন ব্রাউন কালার চলে এসে এবার এগুলো আমি ভেজে সাইডে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে এক চামচ মতন সাদা তেল অ্যাড করে দিলাম আরও, দিয়ে তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো মতন করে একটুখানি ভাজা ভাজা করে নেবো আর একটুখানি কষিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু এই আলুর দমের recipe টা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো এবার আলুটার মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব, মানে ওই প্রায় দু মিনিট মতন আমি আবারও পেঁয়াজ আর টমেটোর সাথে আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে মশলা অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতন ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। তো এই আলুর দমের recipe টা কিন্তু একবার এইভাবে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তারপরে এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ মতন, যাতে কালারটা খুব সুন্দর আসে। এটা কিন্তু আপনারা অবশ্যই করে দেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু দারুণ স্বাদের এই আলুর দমের recipe টা। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।